আজকের গল্প শুধু একটি গল্প নয়, এটি এক হৃদয় বিদারক সত্য ঘটনা অবলম্বনে তৈরি এক crime story, যেখানে মেডিকেল মাফিয়াদের পাতা এক মরণ ফাঁদে পড়ে শেষ হয়ে গিয়েছিল এক বাবা মেয়ের ছোট্ট সুখের সংসার। কিন্তু যখন এক সৎ পুলিশ অফিসার এক অবিশ্বাস্য স্টিং অপারেশনের পরিকল্পনা করেন, তখন দুর্নীতির সেই দুর্গ কেঁপে ওঠে। ভাবুন তো, সেই ডাক্তারই যেন আজ আপনার কলার ধরে ঝাঁকিয়ে দিয়ে বলছে, "চুপ থাকো, সিস্টেমের বিরুদ্ধে যাওয়ার সাহস করো না।" আর তার হাতে থাকা সিরিঞ্জটা যেন আপনাকে ভয় দেখাচ্ছে, প্রতিবাদ করলে তোমার অবস্থাও এমন হবে। কিন্তু আপনি যদি এই হুমকির বিরুদ্ধে রুখে দাঁড়াতে চান, তাহলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের শক্তি হয়ে উঠুন। কারণ দুর্নীতির এই বিষাক্ত ইনজেকশনের বিরুদ্ধে আপনার আওয়াজটাই হল আসল অ্যান্টিডোট। শহরের এক কোণে ছোট্ট একটা ভাড়া বাড়িতে রিয়া আর তার বাবার জগৎ। বাবা একজন অবসরপ্রাপ্ত স্কুল মাস্টার, যার জীবনের একমাত্র সঞ্চয় ছিল সততা। কিন্তু একদিন সেই সততার সংসারে গ্রহণ লাগল। বাবার শরীরটা ভাঙতে শুরু করল। ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষার পর এক হিমশীতল রায় শোনালেন, বাবার শরীরে রক্ত তৈরির ক্ষমতা প্রায় শেষ। বাঁচার একটাই রাস্তা, প্রতি সপ্তাহে একটা করে বিশেষ বিদেশি ইঞ্জেকশন, যার এক একটির দাম 10,000 টাকা। 10,000 শব্দটা রিয়ার কাছে ছিল আকাশ ভেঙে পড়ার মতো, কিন্তু বাবার জীবনের কাছে তা তুচ্ছ মনে হল। এটি ছিল বাবার জন্যে মেয়ের লড়াইয়ের প্রথম ধাপ। মায়ের শেষ স্মৃতিচিহ্ন একজোড়া সোনার দুল বিক্রি করে দিল সে। হাসপাতালের দামি পরিবেশে তার সাধারণ পোশাক দেখে অনেকেই হয়তো তাকে তাচ্ছিল্য করছিল, ঠিক যেমন ভাইরাল এক ঘটনায় শোনা যায়, সাধারণ ভেবে মেয়েটিকে অপমান করল পুলিশ। কিন্তু তারা জানত না এই সাধারণ মেয়ের জেদ কতটা ভয়ঙ্কর হতে পারে। এটি ছিল এক হৃদয় ছুঁয়ে যাওয়া ঘটনা। বাবার শরীরে যখন প্রথম ইঞ্জেকশনটা দেওয়া হলো, রিয়ার চোখে ছিল একরাশ স্বপ্ন, বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। রিয়ার এই স্বপ্নের মতোই আমাদেরও একটি স্বপ্ন আছে। আমরা স্বপ্ন দেখি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে খুব দ্রুতই 10,000 সদস্যের একটি বড় পরিবার তৈরি করতে সাহায্য করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরাও আরও নতুন ও ইউনিক গল্প উপহার দেওয়ার সাহস পাব। তাই দেরি না করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চলুন গল্পের বাকি অংশে ফিরে যাই। কিন্তু রিয়ার সেই স্বপ্ন ভাঙতে বেশি দেরি হল না। সুস্থ হওয়ার বদলে বাবা যেন আরও নিস্তেজ হয়ে পড়ছিলেন। দ্বিতীয় ইঞ্জেকশনটি দেওয়ার পর তার কষ্ট আরও বেড়ে গেল। অবশেষে এর ঠিক দুদিন পর এক অভিশপ্ত ভোরে তার বাবা তাকে একা করে না ফেরার দেশে চলে গেলেন। ডাক্তারের মুখে কোনো ভাবান্তর ছিল না। তিনি নির্লিপ্ত গলায় বললেন, "সরি, আমরা চেষ্টা করেছিলাম।" রিয়ার পৃথিবীটা এক মুহূর্তে শূন্য হয়ে গিয়েছিল। তার অবস্থাটা হয়েছিল ঠিক সেই রকম, যেমন এক ছেলে তার বৃদ্ধ মাকে রেল স্টেশনে ভিক্ষা করতে দেখে হতবাক হয়ে গিয়েছিল। কিন্তু কান্নার ঘোর কাটতেই তার মাথায় একটা ভয়ঙ্কর সন্দেহ দানা বাঁধতে শুরু করল। এটা কি শুধু অবহেলা, নাকি ডাক্তারের ভুল চিকিৎসার শিকার হলেন তার বাবা, নাকি এর পিছনে লুকিয়ে আছে নকল ওষুধের এক বিশাল কারবার?
সে থানায় গেল, কিন্তু ডিউটি অফিসার তার অভিযোগকে উড়িয়ে দিলেন। তার মুখে ছিল ক্ষমতার সেই দম্ভ, যা দিয়ে হয়তো সে রোজই অসহায় মানুষকে ফিরিয়ে দেয়। তার আচরণ দেখে মনে হচ্ছিল সেও সেই সব কর্মকর্তাদের মতো, যাদের গল্প আমরা শুনি, যেখানে যখন মন্ত্রী এসডিএমকে থাপ্পড় মারলেন আর সিস্টেম চুপ করে দেখল। অপমানে হতাশায় যখন সে বেরিয়ে আসছে, তখন একটা দৃঢ় কণ্ঠস্বর তাকে থামাল। "এক মিনিট দাঁড়ান।" রিয়া তাকিয়ে দেখল, সাধারণ পোশাকে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। তিনি ছিলেন ইন্সপেক্টর আকাশ রয়, শহরের অন্যতম এক সৎ পুলিশ অফিসার, যার বুদ্ধিমত্তার সততার গল্প অনেকটা আইপিএস অফিসারদের মতোই কিংবদন্তি। তিনি যখন নিজের পরিচয় দিয়ে সেই ডিউটি অফিসারের সামনে দাঁড়ালেন, তখন তার মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। এ যেন সেই গল্পের মতো, যেখানে এক বৃদ্ধ এলেন থানায়, নাম শুনেই অফিসার কেঁপে উঠলেন। এখানে ন্যায়ের নাম শুনে অন্যায়েরা কেঁপে ওঠে। আকাশ রয় রিয়ার সব কথা শুনে বললেন, "আমি আপনাকে কথা দিচ্ছি, বাবার জন্য ন্যায় বিচার হবে।" আকাশ জানতেন এই লড়াইটা সহজ নয়। তিনি এক গোপন পুলিশি তদন্ত শুরু করলেন। হাসপাতালের একজন সাধারণ ওয়ার্ড বয় সেজে তিনি ঢুকে পড়লেন সিস্টেমের ভেতরে। যেখানে প্রায়ই শোনা যায় পুলিশ একজন সবজি বিক্রেতার উপর হাত তুললেন, সেখানে আকাশ রয় হয়ে উঠলেন সুরক্ষার অন্য নাম। কয়েকদিন পর একটা সূত্র তার হাতে এলো। তিনি গোপনে একটা ইঞ্জেকশনের ভায়াল জোগাড় করে ল্যাবে পাঠালেন। রিপোর্ট আসার পর তার রক্ত হিমশীতল হয়ে গেল। এটা ছিল এক পরিকল্পিত মেডিকেল স্ক্যাম। এই জালিয়াতির শিকড় উপড়ে দেওয়ার জন্য আকাশ এক দুঃসাহসিক স্টিং অপারেশনের পরিকল্পনা করলেন। প্রমাণ হাতে এসে গিয়েছিল, এবার শুধু প্রয়োজন ছিল অপরাধীদের হাতে নাতে ধরার। আকাশ রিয়ার সাহায্য চাইলেন। রিয়া কোনো বড় অফিসার ছিল না, যে মেয়ে ডিএম হয়ে বাড়ি ফিরছে আর সবাই তাকে সালাম ঠুকবে। সে ছিল সাধারণ এক মেয়ে, যার হাতিয়ার ছিল শুধু গরিব মেয়ের প্রতিশোধের আগুন। পরিকল্পনা মতো রিয়া আবার সেই ডাক্তারের চেম্বারে গেল। তার হৃৎপিণ্ডটা ধুকপুক করছিল, কিন্তু বাবার মুখটা মনে পড়তেই তার সমস্ত ভয় জেদে পরিণত হল। সে ভেতরে ঢুকতেই ডাক্তার এক বাঁকা হাসি দিয়ে বললেন, "কি ব্যাপার, আবার এসেছ? টাকা এনেছ তো? পয়সা ছাড়া এখানে শ্বাস নেওয়া বারণ, জানো তো?" রিয়া শান্তভাবে তার ব্যাগ থেকে আগে থেকে চিহ্নিত টাকার বান্ডিলটা বের করে আর ডাক্তারের টেবিলের উপর প্রায় ছুঁড়ে মারার ভঙ্গিতে ডাকল। তার গলাটা বরফের মতো ঠান্ডা শোনাল, "এই নিন আপনার লোভের দাম।" ডাক্তার মুহূর্তের জন্য থমকে গেল, কিন্তু পরক্ষণেই টাকার দিকে তাকিয়ে তার লোভী চোখ দুটো চকচক করে উঠল। সে অজান্তেই সব সত্যি কথা বলতে শুরু করল। আসলে বিভিন্ন ওষুধ কোম্পানি নতুন নতুন ওষুধ তৈরি করে। সেই ওষুধগুলো পরীক্ষা করার জন্যে এবং এর প্রতিক্রিয়া দেখার জন্যে হাসপাতালের রোগীদের ওপর প্রয়োগ করা হয়। কিছু রোগী এই ওষুধগুলো সহজেই সহ্য করতে পারে, কিন্তু বয়স্কদের জন্য বিষয়টা খুব কঠিন হয়ে দাঁড়ায়। আপনার বাবার ক্ষেত্রেও ঠিক এমনটাই ঘটেছে। ডাক্তাররা কেবল টাকার লোভে রক্ত তৈরির কথা বলে এই ধরনের ইঞ্জেকশন নেওয়ার পরামর্শ দেয়। সত্যি বলতে, এই ইঞ্জেকশনে রোগীর শরীরে কখনো রক্ত তৈরি হয় না, বরং সে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায়।
এই সব শুনে রিয়ার চোখ মুখ রাগে জ্বলে উঠল। সে বুঝতে পারল তার বাবার সাথে কত বড় অন্যায় হয়েছে এবং সে নিজেও কি মারাত্মক ভুল করেছে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, আর এর ফলেই সে তার বাবাকে হারিয়েছে। সে ভাবতেও পারেনি যে তার ক্ষমতার দুর্গ ভাঙার জন্য বাইরে এক ঝড় অপেক্ষা করছে। সে বাঁকা হাসি দিয়ে টাকাটা তুলে যেই ড্রয়ারে রাখতে গেল, ঠিক সেই মুহূর্তে দরজাটা যেন বিস্ফোরণের মতো খুলে গেল। ঝড়ের বেগে ঘরে ঢুকলেন ইন্সপেক্টর আকাশ রয় ও তার সশস্ত্র দল। দৃশ্যটা ছিল যেন কোনো crime patrol এর লাইভ শুটিং, এক রুদ্ধশ্বাস পুলিশ অ্যাকশন। হ্যান্ডস আপ, কেউ নড়বেন না। একটা বাক্যেই ঘরের সমস্ত বাতাস জমে বরফ হয়ে গেল। ডাক্তার পাথরের মতো দাঁড়িয়ে রইল, তার হাতে ধরা টাকার বান্ডেল। তার দাম্ভিক মুখের উপর থেকে সম্মানের মুখোশটা এক ঝাটকায় খসে পড়ল। তার ঘামে ভেজা কপাল আর অবিশ্বাসের দৃষ্টিই ছিল রিয়ার প্রথম জয়। সে হতভম্ব হয়ে একবার রিয়ার দিকে আর একবার পুলিশের দিকে তাকাচ্ছিল। রিয়া এবার এক পা এগিয়ে এলো। তার চোখে আর অসহায়ত্ব ছিল না, ছিল গনগনে আগুন। সে শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, আমার বাবার জীবনের দাম কি এই কটা টাকা, ডাক্তার? আপনি তো কসাইদেরও অধম। কসাই তো তাও মৃত পশুর মাংস বিক্রি করে, আর আপনি জ্যান্ত মানুষের জীবন নিয়ে ব্যবসা করছিলেন। এই কথা শুনে ডাক্তারের সম্বিত ফিরল। হাতে হাতকড়ি পড়ার সময় সে চিৎকার করে বলল, তুমি জানো না আমি কে? আমার একটা ফোনই যথেষ্ট তোমাদের সবাইকে সাসপেন্ড করানোর জন্যে। ইন্সপেক্টর আকাশ রয় তার কাঁধে হাত রেখে শীতল গলায় বললেন, আমরা খুব ভালো করে জানি আপনি কে। আপনি একজন খুনি, যে সাদা পোশাকের আড়ালে মানুষের জীবন নিয়ে ব্যবসা করে। মানুষ আপনাদের ভগবান ভাবে, আর আপনি সেই বিশ্বাসের গলায় ছুরি চালিয়েছেন। আইনের হাত হয়তো দেরিতে পৌঁছায়, কিন্তু যখন পৌঁছায় তখন আপনার মতো অপরাধীর বাঁচার কোনো রাস্তা নাই। আপনার আসল জায়গা জেলের অন্ধকার কুঠুরিতে। এটি ছিল দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের এক ঐতিহাসিক মুহূর্ত। খবরটা ভাইরাল ভিডিওর মতো ছড়িয়ে পড়ল। হাসপাতালের বাইরে জমে গেল হাজারো মানুষের ভিড়। শুধু ভিড় নয়, তারা ছিল সেই সব ভুক্তভোগী পরিবার যারা এতদিন নীরবে চোখের জল ফেলেছে। আজ তাদের হাতে ছিল প্ল্যাকার্ড, মুখে ছিল স্লোগান, আর চোখে ছিল বিচার পাওয়ার স্বস্তি। রিয়া যখন বাইরে বেরিয়ে এলো, তখন সে আকাশের দিকে তাকালো। তার চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। এটা শোকের নয়, এটা ছিল বাবাকে দেওয়া প্রতিশ্রুতির জল। এটা ছিল বহু প্রতীক্ষিত ন্যায়ের জল। এই সচেতনতামূলক ভিডিওটি প্রমাণ করে দেয় যে একজন সাধারণ মানুষ যদি রুখে দাঁড়ায়, তাহলে দুর্নীতির সবচেয়ে বড় দুর্গও ভেঙে পড়তে পারে। রিয়ারই লড়াই আমাদের সবার লড়াই। আপনার ভেতরেও একজন রিয়া বা একজন আকাশ রয় লুকিয়ে আছে। অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য শুধু একটু সাহসের প্রয়োজন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সেই সাহসের সঙ্গী হন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে এই বাংলা গল্পটি সবার কাছে পৌঁছায় আর আর কোনো রিয়া তার বাবাকে না হারায়। ভালো থাকবেন।